তা নমস্কার, Helping Kitchen ব্লগে জানাই অনেক অনেক স্বাগত। আর আজকেও কিন্তু রাতে পিকনিক হচ্ছে। তা মামা আমাকে বসিয়ে দিয়ে গেছে বাজারে, আর মুকুলদার বাড়িতে একটা বিশেষ অনুষ্ঠান আছে, তার জন্য মুকুলদা একটু লেটে আসবে। তো মামাকে বাজার পাঠিয়েছি, মামার কোনো খোঁজ নেই। এদিকে তো আমি উনুন ধরিয়ে পুরো রেডি, ভাত চাপিয়ে দেবো।
কি ভাগ্নে, কি খবর?
এই বাবা চলো তো, অনেক দিন বাঁচবে, অনেক দিন বাঁচবে। কি নিয়ে এসছো?
আর শোনো, আমি একা আসি নাই, আমার সঙ্গে
এটা কি?
দেখো দেখো, আস্তে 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 আস্তে, পালাস না বাবা, পালাস না, পালাস না।
হ্যাঁ,
ও তুলতে পারছিল না, তাই আমি ধরে নিয়ে এসেছি ওকে।
ও সোনা, আমার সোনা,
ও এটা কি?
দেখো,
ওজন কত কিলো?
ওজন হয়েছে এটা 5 KG.
5 KG ওজনের পোল্ট্রি মুরগি,
হ্যাঁ,
5 কিলো 200।
5 কিলো 200।
দোকানের মালিক। তা নমস্কার বন্ধুরা, এই হচ্ছে আমাদের একটা ভাই যে মুরগি আমাকে দিয়েছে, সৌরভ ভাই। তা ওনার কাছ থেকে নিয়ে এসেছি। তা সৌরভ ভাই, মুরগিটা খেতে কেমন লাগবে বলো?
খেয়ে দেখো তাহলে বুঝতে পারবে।
মামা তুমি আমার মাথা দাও দেখি একবার, না ধরে শান্তি হচ্ছে না।
মুরগি দেখো দেখো, আচ্ছা দেখো।
ওরে বাবা, 5 KG ওজনের পোল্ট্রি মুরগি।
আরে ভাগ্নে শোনো,
আনতে পারছি না।
হ্যাঁ, আচ্ছা খেতে স্বাদ হবে তো?
তুমি যখন বাজারে যাও
অবশ্যই
স্বাদ হবে।
অবশ্যই স্বাদ হবে।
তো এই হচ্ছে আজকে আমাদের মুরগি, একদম বাবারে। তা রাতের পিকনিক জমে কিন্তু ক্ষীর হয়ে যাবে আজকে। যাচাই মাংস আর ভাত। মামা তুমি এটাকে রেডি করো, আমি ভাত চাপাই। ধরো।
আচ্ছা ঠিক আছে ভাগ্নে।
চন্দনদার সমান সমান ওজন মুরগিটার।
তা ঠিক ভাই, ঠিক বলেছ। তা অবশ্যই সত্যি।
আচ্ছা আমি ভাত চাপিয়ে দিই, বুঝলে? শীতের দিনে গরম গরম মুরগির ঝোল,
এ ভাগ্নে, শীত মানে পিকনিক।
বাস বাস, আজকে জমে ক্ষীর হয়ে যাবে।
আরে শোনো শোনো, মুকুল ভাই আসেনি কেন?
মুকুলদার ঘরে একটা অনুষ্ঠান রয়েছে, আসবে, মানে একটু দেরি হবে।
আচ্ছা একদম পিওর সত্যি, মানে ধরে রাখতে পারছি না, এত বড় মুরগি কাটবো কি করে? যাই হোক, কষ্ট মষ্ট করে কাটে।
মামা আজকে রাত 12টাকে বাড়ি যেতে পারবে না, বুঝলে?
ভাগ্নে হ্যাঁ বলো। রাত 12টা।
ও আবারে,
ভাগ্নে এক কাজ করো না, আজকে তোমার ওখানেই থেকে যাবো আজকে আর।
তুমি আজকে আমার বাড়িতে থেকে যাবে, বুঝলে?
হ্যাঁ আজকে বাড়ি যাবো না।
হ্যাঁ আমার বাড়িতে থেকে যাও।
হ্যাঁ
সত্যি মুরগি তো না, মনে অন্য কিছু।
তুমি যা মুরগি এনেছো আজকে আর লেগ পিস খাওয়ার নাম তুমি করবে না জানি। এক একটা লেগ পিস 1 কিলো করে।
সত্যি
একটা লেগ পিস তুমি খেতে পারবে না।
না
একটা লেগ পিস, দাঁড়াও আমি বার করে দেখাচ্ছি লেগ পিসটা কেমন হয়।
দেখো তো,
বাপরে, লেগ পিস তো না।
দেখে নিন বন্ধুরা, এই মুরগির লেগ পিস দেখে নিন, এটা লেগ পিস না হাতির পিস? সত্যি। যাই হোক, পিস করে নি।
এত ধুমোচ্ছে না মামা, সত্যি ভীষণ ধুমোচ্ছে গো।
সত্যি কাঠটা ভিজে নাকি?
কাঠ ভিজে, উনুনটাও ভিজে।
ভাগ্নে, ভাগ্নে, তোমাকে যদি আজকে যদি দুটো লেগ পিস আমি দিই, খেতে পারবে?
হ্যাঁ না মামা, আজকে অসম্ভব, আজকে সম্ভব না।
ভাগ্নে আমার আজকে হার মেনে গেল যে এত বড় লেগ পিস।
হ্যাঁ
বিশাল বড় দেখ, খাওয়া যাবে না তো।
ওরে বাবা রে,
পিসটা কেমন করবো ভাগ্নে?
মিডিয়াম পিস করো, ছোট করো।
ছোট করবো?
হ্যাঁ ছোট করো মামা, হাত সাবধানে কিন্তু।
সলিড লেগ ভাগ্নে, এই লেগটা আমি রেখে দেবো,
হ্যাঁ এটা খেতে পারবে না মামা তুমি?
দেখা যাবে।
না না না, ওটা খেতে পারবে না। পিস করে দাও, পিস করে দাও।
একদম বাতার মতো আমি ছাড়িয়ে নিচ্ছি।
সুপার পিস করো, সুপার পিস করো তো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে পিস
এই দেখো, পিসটা খারাপ আছে?
দারুণ পিস আছে, দারুণ পিস।
ওকে।
চন্দনদা কাটতে পারলে?
হ্যাঁ ভাই।
আজকে মুরগিতে স্বাদ হবে বুঝলে,
আর শোনো ভাই, তুমি মুরগি কেন, তুমি আমাকে চা এনে দেবে, তাই আমি কেটে দেবো।
হ্যাঁ তুমি পারবে, তুমি পারবে।
মামার সব কাটা অভ্যাস আছে।
এদিকে আমি রসুনগুলো কেটে নিই নাকি?
হ্যাঁ
একদম রসুন ছাড়ি দাও, রসুন ছাড়ি দাও, রসুন পেঁয়াজ আলু সব রেডি করো। মুকুল দা এখন চলে আসবে, চিন্তা নাই।
ভালো করে ভালো করে কাজ করো সবাই।
ক্যামেরাম্যান, রাতের খাওয়া দাওয়াটা তোমার কিন্তু একদম জমিয়ে হবে।
বলো
হ্যাঁ, ক্যামেরাম্যান একবার কাছে এসো।
তা হবে, বলো।
আরে বাপরে, আরে কি পিস গো?
কাছে হ্যান্ড পিস না কি পিস?
ওটা লেগের পিস করে দাও মা, না সেদ্ধ হবে না কিন্তু।
ওরে বাপ রে বাপ, কি পিস গো।
এটাকে আমি পিস করবো
হ্যাঁ মা সেদ্ধ হবে না চার কিন্তু, পিস করে দাও।
পিস করে দাও, পিস করে দাও।
তো এরম যদি তেলে ফ্রাই করে নেই?
হ্যাঁ সেদ্ধ হবে না, সেদ্ধ হবে না, ওটা 200 গ্রাম পিস আছে, সেদ্ধ করে দাও।
অন্যদিন করবো, অন্যদিন হবে, অন্যদিন করবো।
না সত্যি ভাগ্নে যখন বলছি তাহলে পিস করে নিই।
হ্যাঁ
হ্যাঁ পিস করে দাও।
ও সলিড সলিড।
পুরো মিটটা বার করে নিলাম, আবার বোনটা আছে,
হ্যাঁ
হ্যাঁ ওটা কেটে দাও।
বোনটা দিয়ে আমি আরেকটা পিস বার করে নিচ্ছি। ব্যাপার কি বলো তো আজকে?
আরে মামা কাঠ ভিজে উনুন ভিজে কি করবো বলো? সরব কদ্দূর
এই যে আমি পেঁয়াজ কাটছি,
পেঁয়াজ কুচি দাও, আর আলুটা এক কাজ করো, ছুটে গেছে তো, আর ওটা বড় বড় পিস হবে কিন্তু, একটাকে দু পিস।
আলুটা এই জায়গায় ছুলে রেখেছি, ছুলে। হ্যাঁ
তাড়াতাড়ি করো, আমার ঠান্ডা লাগছে।
ঠান্ডা তো অ্যাকচুয়ালি সবারই লাগছে, তবে হ্যাঁ আমার লাগছে না, কারণ আমি তো অন্য পাশে আছি না।
হ্যাঁ ঠিক বলেছো।
Right right.
আজকে একটু শিয়ালের ভয়টা কম আছে বুঝলে।
ভাগ্নে জলদি করো, জলদি করো, যা জলদি করো।
হয়ে যাবে, হয়ে যাবে, রাত 12টার আগে হয়ে যাবে।
রাত 12টার আগে।
রাত 12টার আগে মানে তোমাকে খাইয়ে দাইয়ে আমি একদম আমার ঘরে নিয়ে চলে যাবো।
আজকে একটু লেট হবে।
আমার ভাগ্য ভালো যে ভাগ্নে বলা হয় যে ভোর 3টের আগে।
না না, 12টার মধ্যে হয়ে যাবে মজা, কনফার্ম কনফার্ম।
আচ্ছা ঠিক আছে।
আর মুকুলদা কখন হবে?
মুকুলদা ঢুকে যাবে এক্ষুনি।
ভাত কিন্তু হয়ে গেছে।
দাঁড়াও, এই কাঠটা ফাটেনি, এই কাঠটা পুরো শুকনো আছে বুঝলে, এইটা ফাটানো হয়ে গেলে।
হ্যাঁ ভাত হয়ে গেছে ভাগ্নে, আর আর জাল দেওয়া যাবে না।
দাঁড়াও দাঁড়াও, আহ কি শক্ত কাঠ গো।
শোনা যাবে না,
হ্যাঁ সোনাঝুরি, দারুণ শক্ত।
সাবধানে সাবধানে কিন্তু। ওরে বাপরে,
ভয় লাগছে নাকি?
ভয় তো লাগবে অবশ্যই, কারণ এই মানে কি অ্যাকচুয়ালি ফাঁকা মাঠ, পাশে জঙ্গল, আর ভয় তো অবশ্যই লাগবেই। ওরে ওই তো চলে এসছে আলো ভাগ্নে।
দাঁড়াও দাঁড়াও, ডিস্টার্ব করছে লাইটটা, একটু ঠিক করে দাঁড়াও।
আচ্ছা আচ্ছা, আহা ভয় লাগছে আমার।
হ্যাঁ ভয় করো না, আমি আছি তো, ভয় কেন করছো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটাই এখানে বলবো আমি, মামা ভাগ্নে যেখানে একদম।
বিপদ নেই সেখানে। ওকে
ও ভাগ্নে আমাদের লাইট বন্ধ করে দিয়েছে, কোনো চাপ নেই। একদম পুরো ফুল ইঞ্জিনিয়ার। ও বিগ সাইজের আজকে chicken রান্না করবো। একদম chicken কেটে নিয়েছি, তা কড়াই গরম সর্ষের তেল।
মুকুলদা, তোমার কাজ কি বলো তো?
হ্যাঁ ঠিক আছে বলো।
অনেক লেটে এসছো এমনিতেই, তোমার কাজ হচ্ছে বাটাবাটিটা করে দাও।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি রেডি করছি তো।
আমাদের ওদিকে সব রেডি, তুমি বাটাবাটি করে আমাদেরকে রেডি করে দাও, তারপর দেখছি কি করা যায় আমরা।
একদম।
ঠিক আছে রেডি করছি, চিন্তা নাই।
মামা
হামগুলো বাবু
হ্যাঁ
নিয়ে তোমার এত দেরি হলো কেন?
বাড়িতে কাজ ছিল একটু,
আরে একটু একটু কাজ ছিল,
আচ্ছা আচ্ছা, তা সত্যি বন্ধুরা অ্যাকচুয়ালি বলতে গেলে এই সন্ধ্যেয় পিকনিক আর শীতের সময়ে কি ভাগ্নে মজাটাই আলাদা।
জমে ক্ষীর। আর
আমি বাটাবাটিটা
সত্যি
সত্যি কথা বলতে পিকনিকে যদি একটু তাড়াহুড়ো না লাগে মজা লাগে না।
করি।
এই দেখুন আলু কেটে মাদুরের উপর রেখে দিয়েছি বন্ধুরা, এটাই তো মজা, এটাই তো থাকবে আর কি।
না, আমরা কিন্তু সারা জীবন থাকবো না, কিন্তু আমাদের স্মৃতি, আমাদের ভালোবাসা আর আপনাদের ভরসা আমাদের প্রতি সারা জীবন থেকে যাবে। কি ভাগ্নে?
একদম একদম, যা কথা বললে না মামা, একদম এইখানে লাগলো, এইখানে গার্ডেন গার্ডেন।
দিল তো পুরো গার্ডেন, হে ফুল গার্ডেন, ফুল গার্ডেন।
ঠিক আছে, জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়নে
দিয়ে দাও ভাগ্নে।
নাও।
ভাগ্নে, ভাগ্নে তুমি জানো তো আমি একটু ঝাল বেশি খাই।
বলো। ঝাল বেশি খাও, আজকে তোমার জন্য আমি কাঁচা লঙ্কা পরিমাণটা বেশি দিয়েছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
শুকনো লঙ্কা অত বেশি খাওয়া ভালো না মামা, বুঝলে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
মাঝে মাঝে ভাগনা কথাও তো শোনো।
অবশ্যই।
কাঁচা লঙ্কা ঝাল খাও বেশি করে, কোনো অসুবিধা নেই। ঠান্ডা গো মামা,
কি গো, আগুন পোয়াচ্ছ নাকি?
ঠান্ডা যা পড়েছে। তবে বলো।
ভাগ্নে বলছি আমার ফড়িং রেডি হয়ে গেছে, এখন পেঁয়াজটা তুমি দিতে পারো।
হ্যাঁ পেঁয়াজ দিচ্ছি, তার আগে মুকুলদাকে একটা কথা বলি। মুকুলদা, ঠান্ডার দিনে আর কিছু হোক আর না হোক, এই
বলো।
হুম,
উনুনের পাশে বসে কিন্তু মজা একটা অন্যরকম আছে। হ্যাঁ,
ওই জন্য দেখছো না চন্দনদার উনুন ছেড়ে উঠছে না।
আর ওইদিকে আমার মামার ফোন রেডি, এখন দিয়ে দেবো পেঁয়াজ।
আমি মাংসটা কি ধুয়ে আনবো?
হ্যাঁ নিয়ে এসো, নিয়ে এসো।
হ্যাঁ সরো, তুমি মাংস ধুয়ে নিয়ে আসো, মাংস ধুয়ে আসো তুমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মামা নাও,
হ্যাঁ
কাঁচা পেঁয়াজ রাখবো না অল্প খাবে?
হ্যাঁ রাখো। হ্যাঁ
ঠিক আছে,
তুমি জানো তো আমার কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা আমার লাগে তো।
একদম একদম।
আমাদের শিলনোড়াটা ভালো হয়েছে খুব।
একদম কত সুন্দর বাটা যাচ্ছে দেখো।
সেটা তো দেখছি।
মুকুলদা তুমি তো বাটাবাটি করো, একটা কথা বলো তো, এতে বেটে বেশি ভালো লাগে না শিলে?
হ্যাঁ বলো। না দেখো, কিছু কিছু জিনিস শিলে বেটে আরাম, যেমন পোস্ত তুমি এতে বাটতে পারবে না,
হ্যাঁ হ্যাঁ বাটা যাবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সর্ষে।
সর্ষে, গোটা জিরে।
মানে ছোট ছোট জিনিস ক্যামেরাম্যান শিলে বেস্ট। আর এসব আদা রসুন কিন্তু পাটাতে বড় জায়গা, একদম নিজের মতো করে।
চুপ কেন?
আসলে কথাটা সেটা নয়, আজকে মুকুলদা লেটে এসছে, আমরাও সিলটা চাপাতে ভুলে গেছি।
হুম, তোমার পেটে কি কোনো কথা থাকে না?
না
হ্যাঁ, আজকে আর কিন্তু এই কথাটা কেউ বলতে পারবে না যে এ ভাগে পাবে না, ও ভাগে পাবে না, ঠিক আছে?
না, হ্যাঁ
কারণ আজকে অটোমেটিকলি ভাতও রয়েছে এত এত, আর মাংস রয়েছে এত এত।
আর মুরগির কত বড়, ইয়ে এত বড়। মুকুল বাবু
বাবার কি ঠান্ডা লাগছে গো।
হ্যাঁ আমারও হয়ে গিয়েছে।
আমার কিন্তু পেঁয়াজ গুলো এসছে।
ভাজো ভাজো, আরখান ভাজো মামা।
হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে হোক, দেখো তো মুকুল বাবুর মাত্র হোক।
তাও যাক, অনেক কষ্ট করে উনুনটা ঠিক করলাম। মামা ছালগুলো দিয়ে দাও, ছালগুলো, ছালগুলো পুড়ে দাও তো, দেখো আগুন জ্বলবে ভালো ছালে।
হ্যাঁ হ্যাঁ ছাল করে দিবি।
হ্যাঁ দাও দাও মামা রেডি?
হুম হুম
মুকুলদা তুমি তুলে দাও আদা রসুনটা
হুম, হয়ে গেছে।
তুলে দাও।
ভাগ্নে দাও গো।
বলো। হ্যাঁ রেডি রেডি রেডি, এক মিনিট এক মিনিট।
দাও তো, দাও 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 দাও।
আদা রসুন বাটা দিয়ে দেবো। না মামা
হুম
না, বাহ বাহ, না
হ্যাঁ
তোমার কাজ শেষ, তুমি এবার একটু রেস্ট নাও, যাও, ঠিক আছে, যাও।
আচ্ছা ঠিক আছে।
অনেক পরিশ্রম করেছো।
এবার আমি কাটবো টমেটো আর কাঁচা লঙ্কা। আদা রসুন দিয়ে পেঁয়াজ কষিয়ে নিয়েছে, এখন দেবো টমেটো আর কাঁচা লঙ্কা।
দিয়ে দাও ভাগ্নে।
মামা একটা রিকোয়েস্ট থাকবে, আজকে না চিকেনে শুকনো লঙ্কা গুঁড়ি দিও না, কাঁচা লঙ্কা ঝালে রান্না করো তো, ঠিক আছে?
হ্যাঁ বলো। হ্যাঁ না একদম। হুম
ঠিক আছে। খুন্তি দাও তোমার দেখি একবার, তো আমি একটু নাড়াচাড়া করি।
না হ্যাঁ
আজকে তাছাড়া গ্রেভি বেশি লাগবে, কারণ মুরগির পরিমাণটা বেশি।
হুম সত্যি গ্রেভিটা কিন্তু সুন্দর হয়েছে।
দাঁড়াও, মশলা তো পড়ে না এখন,
তবে আগুন আমাদের পর্যন্ত ধোকা দিচ্ছিল, এখন আগুন ঠিক আছে।
না এখন আগুন ঠিক আছে, পারফেক্ট একদম।
ভাগ্নে
মুকুলদা অনেক বাড়ির থেকে খাটাখাটনি করে এসছে, তাই মুকুলদাকে কিন্তু একটু রেস্ট, এখন রেস্ট
দেখো তা মশলা সুন্দর কষানো হয়ে গেছে। এখন দেবো গুঁড়ো মশলা। কি কি নিয়েছি? লবণ, হলুদ, জিরে গুঁড়ি আর কাশ্মীর লঙ্কা, একটু কালারের জন্য।
দিয়ে দাও।
ভাগ্নে একসঙ্গে দিচ্ছে, বাস রং বদলে দাও
হ্যাঁ দাও, অনেক অনেক ধন্যবাদ তোমাকে, তুমি শুকনো লঙ্কা গুঁড়িটা দাও না তার জন্য। মামা একটু কাছে দাও, একটু একটু কাছে দাও। হ্যাঁ
ভাগ্নে।
একদম সাদা মাটা রান্না হবে।
একদম আজকে মাংসকে তুমি বলবে যে কেমন হয়েছে।
আমার অল্প মশলার রান্না স্বাদ হয় জানো তো, বেশি মশলা দিলে অতটা স্বাদ হয় না।
একদম না
দেখো না গ্রেভিটা একদম রেডি করে দিচ্ছি আমি এক্ষুনি। গ্রেভিটা যা হচ্ছে না বন্ধুরা, একদম সুপার সুপার। হ্যাঁ হ্যাঁ রব, মাংস নিয়ে আসো, মাংস নিয়ে আসো, ভয় নাই।
হ্যাঁ হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে।
দাও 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 দাও, আমাকে দাও, আমাকে দাও, দাও।
বসো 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 বসো।
মুকুল বাবু দেরি না করে একদম
হ্যাঁ ঢেলে দেবো।
মুকুল দা মাংস তুমি দাও, দাও দাও দাও, মাংস দাও,
বেশ দাঁড়াও, আমি উঠি উঠি উঠি। আচ্ছা দিয়ে দিচ্ছি।
হাজির দেবো।
দাঁড়াও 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 দাঁড়াও। মাংসটা দেখে কি মনে হচ্ছে? একটা মুরগির মাংস মনে হচ্ছে।
না আমি তো ভেবেছিলাম দুটো মুরগির মাংস। ঠিক আছে ঢালছি।
এইবার তুমি ঢালো।
একটা মুরগির মাংস দাদা।
আচ্ছা ঢেলে দিলাম।
হুম
মাংসটা কেমন সাদা দেখেছো ক্যামেরাম্যান?
হ্যাঁ
হ্যাঁ
কালারটা কিন্তু মানে পোল্ট্রি মুরগির মতো লাল না, সাদা।
না খেতে স্বাদ হবে মনে হচ্ছে।
তেল কত দেখো।
এমন করে সাইডে রাখো তো এটা।
কোনটা? আলুটা। ও দাও দাও, আলুটা এখন লাগবে না, একটু পরে লাগবে। এখানে
সৌরবাবু
চলো বাবা এখানে বসো।
হ্যাঁ বলো।
তোমার কেমন লাগছে বলো?
এই যে ঠান্ডার আমেজ আর বলতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু আগুনটা পয়লি।
আগুন পোহাবে তো? দাঁড়াও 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 দাঁড়াও, এই নাও। না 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 না,
না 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 ওরকম বলো, ধোঁয়া হবে, ধোঁয়া হবে পরে।
জমা বেড়া করা করা করা।
আগুন পাওয়া, আগুন দিলাম।
না, এই উনুনের পাশে বসে থাকা দারুণ মজার একটা জিনিস।
মুকুলদা ভয় পাচ্ছে।
সরবাবু, তোমার ভয় টয় কিছু নাই তো?
হ্যাঁ বলো না। না না না, ভয় নেই।
হ্যাঁ ঠিক আছে তাহলে।
ভয় আগের বার যখন এসেছিলাম তখনই কেটে গেছে আমার।
আচ্ছা আচ্ছা,
আগের দিন যা শিয়ালের ডাক শুনতে পাচ্ছিলাম, আজকে কিন্তু শিয়ালের ডাকটা নেই।
না শিয়াল না, শিয়াল না, শিয়াল না,
এখানে শিয়াল ফেয়াল নাই গো, আসলে পাশে বসতি বাড়ি রয়েছে না।
শিয়াল নেই না বলো? হ্যাঁ, পাশেই বসত বাড়ি রয়েছে, ওর জন্য শিয়ালটা নেই।
হ্যাঁ আসলে ভাগ্নে এখন তো ফাঁকা মাঠের মধ্যে গ্রাম সাইডে আছি তো, আর আগে ছিলাম কোথায় বলতো, জঙ্গলে, এই জন্য শিয়াল মানে এই গ্রাম ধারে কাছে আসে না।
বলো। হ্যাঁ, জঙ্গলে। হ্যাঁ, তবে আমি শুনেছি এই আশেপাশে বাড়ির লোকেরই কথা, যখন মানে রাত গভীর রাত হয় না, রাত 12টা 1টা বাজে, শিয়াল নাকি উঠোনে চলে আসে।
হুম হুম হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, ওরা নিজে বলেছে।
হ্যাঁ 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 আসে আসে।
এই যে এই বাড়িগুলো যে আছে না, আমাদের পাশের বাড়ির রিলেটিভ,
হ্যাঁ, ও
আরে মুকুল বাবু,
বলে যখন রাত 12টা 1টা বাজে শিয়াল বলছে বাড়ির উঠোনে চলে আসে ওই হাঁস মুরগি খাওয়ার জন্য।
আচ্ছা, হ্যাঁ,
আরে মুকুল বাবু,
ওদেরও তো আসলে ওদেরকেও তো কিছু
ক্যামেরাম্যান সত্যি ঘটনা একদম।
হতে পারে।
খেতে হবে।
আরে সত্যি ঘটনা নয়, আমি রিয়েল বলছি, রিয়েল রিয়েল। আমার তো জঙ্গল সাইডে বাড়ি, আমার বাড়িটা
হ্যাঁ, হুম
মিনিমাম 2টো 2:30 1:30 খটাস, হেড়োল, বনশিয়াল, শিয়াল সব চলে আসে মুরগি নিতে।
হুম, চলে আসে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে আসে, হ্যাঁ চলে আসে, চলে আসে।
খটাস আর হেরোলটা আলাদা আলাদা।
হ্যাঁ আলাদা। খটাসটা বন, যেটাকে বলা হয় বন বিড়াল, বন বিড়াল খটাসটা
খটাসটা ওটা আমার কেমন হয় দেখতে?
খটাস
বিড়ালের মতনই, হ্যাঁ বড় হয়, মানে বিড়াল থেকে বড় হয়।
দেখো বড় হয় নাকি আরো?
ঠিক আছে, মাংস ভালো করে কষাও।
আহা, না তোমার জিভে জল চলে আসছে নাকি?
খিদে পেয়ে গেছে ক্যামেরাম্যানের, খিদে পেয়ে গেছে বুঝলে।
বলতো, এটা খিদে পেয়েছে।
তবে ক্যামেরাম্যান তোমাকে একটা কথা বলতে চাই আমি, কিছু মনে করো না।
বলো বলো। না,
কবে থেকে তো বলছো যে তোমার বাড়িতে একটা প্রোগ্রাম হবে, প্রোগ্রাম হবে, তো প্রোগ্রাম তোমার বাড়িতে কবে হবে
সেটা আমিও বলতে চাইছিলাম।
বলো?
আমি
এই সপ্তাহে করে দাও, যাও।
হ্যাঁ, এই সপ্তাহে
যাক এই সপ্তাহে,
হ্যাঁ কনফার্ম।
কনফার্ম তো? ঠিক আছে, ঠিক আছে।
আর আমি তো ভাবছিলাম যে ক্যামেরাম্যান একবারে বিয়ের পরে প্রোগ্রাম করাবে।
আচ্ছা, তার আগে আমি
হ্যাঁ ভাগ্নে মুকুল বাবু, তুমি ঠিক কথা বলেছো।
হ্যাঁ
না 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 না, ক্যামেরাম্যানের বাড়িতে বিয়ের আগে প্রোগ্রাম হবে, তার আগে আমি সবাইকে একটা নিমন্ত্রণও দিচ্ছি, ঠিক আছে? সেটা হচ্ছে আর দিন চারেক পর আমার ভাইয়ের অ্যানিভার্সারি প্রোগ্রাম আমার বাড়িতে।
হুম আচ্ছা,
তা এখনই কিন্তু আমি তোমাদেরকে নিমন্ত্রণ করে দিলাম, তোমরা সকাল থেকে থাকবে, ক্যামেরাম্যানও থাকবে, ঠিক আছে? ছোট্ট সারাদিনের একটা সুন্দর একটা মুহূর্ত ব্লগে কিন্তু তুলে ধরবে, ঠিক আছে?
সে তো
ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে।
অবশ্যই,
ঠিক আছে,
অবশ্যই থেকে যাবো।
সেটা সেটা ঠিক আছে,
ঠিক আছে,
একদম।
কিন্তু আমাদের ক্যামেরাম্যানের বিয়ের ভোজটা কবে খাবো?
ওটাও খাবো ক্যামেরাম্যান।
তবে আমি একটা
দাঁড়াও দাঁড়াও
কবে খাবো?
কথা বলি দর্শকদের,
দাঁড়াও, হ্যাঁ দর্শকদের বলে দাও ক্যামেরাম্যানের জন্য মেয়ে দেখতে জানাবেন,
একটা মেয়ে থাকলে আমাদের অবশ্যই জানাবেন, কারণ ক্যামেরাম্যানের জন্য একটা মেয়ে বিয়ের জন্য দরকার।
একদম একদম,
একদম
আমি কোনোদিন বলি নাই, আজকে মামাইও বলছি যে আমাদের ক্যামেরাম্যানের জন্য একটা কিন্তু খুব সুপাত্রী একটা খুঁজে দেবেন।
দেবেন। আর যোগাযোগ কিন্তু ডেসক্রিপশনে আমার নাম্বার আছে, ঠিক আছে? আমাকে কল করলেই আমি কিন্তু ক্যামেরাম্যানের সঙ্গে যোগাযোগ করিয়ে দেবো। এখন দেবো আলু, মামা তুমি যা কষাচ্ছ এই কষানোতে মাংস হয়ে যাবে, তার জন্য আলুটা দিয়ে দিলাম।
হুম হুম নাও তুমি আবার নাও।
আমি নেবো?
না
ঠিক আছে, তোমার কথা তো আমি ফেলতে পারি না না। আর হ্যাঁ মামা, ভাইয়ের বিয়ের সকাল থেকে কিন্তু তুমি থাকবে আর চুটিয়ে বন্ধুদের একটা সুন্দর একটা ব্লগ গিফট করবে, ঠিক আছে?
নিশ্চয় নিশ্চয় নিশ্চয়, একদম একদম পাক্কা গ্যারান্টি দিচ্ছি, গ্যারান্টি।
ঠিক আছে।
আমার ছোট ভাগ্নে বিয়ে আর আমি থাকবো না, সেটা কি করে হয়?
বিয়ে না, অ্যানিভার্সারি, বিয়ে এক বছর আগে হয়ে গেছে।
কি ভাই ভূত ফুত এলো নাকি?
কি হলো কি মুকুল বাবু, পড়ে গেছো নাকি?
হ্যাঁ, উনুনের কাঠগুলো ভিজে,
আর বলো না,
আসিস,
কাঠগুলো একটু ভিজে আছে, উনুনটা ভিজে।
তা না সিসি পড়ছে না, আর কাঠটা ওই জন্য ভিজে যাচ্ছে।
সেটা তো মনে হচ্ছে। আর ঠান্ডাও লাগছে খুব, রাতও বাড়ছে।
মুকুল বাবু আজকে মনে হয় আমাদের খাবার মানে কি ভোরবেলায় খেতে হবে।
হ্যাঁ, না না, ভোরবেলায় নয়, রাত্রেই খাবো, চিন্তা নাই।
12টা নাকি?
একটু না না, 12টা করলে হবে না, তার আগে হয়ে যাবে, চিন্তা নাই। শুধু উনুনটাকে একটু জোরে জ্বলতে দাও।
ঠিক আছে,
মুকুল বাবু চেষ্টা করো।
হ্যাঁ দাও দাও, চেষ্টা করছি, কিন্তু বেশি কাঠ ভরে দিলে হবে না।
হুম দাও তো, খুঁজে দাও উনুনটাকে, দাও দাও, জ্বলছে না বলে হয়ে গেল নাকি? আর
আচ্ছা, এক মুখ
দাও,
আর হাফ মুখ, বেশ হাফ মুখ দিলাম।
আর হাফ মুখ দাও।
বড় আর দেবো না, হবে?
বাস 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 মুখ বাস না। হুম
বাহ, তাহলে ছেড়ে দিলাম, এই রেখে দিলাম।
হুম এবার জাল দাও।
জাল দেবো, এই জাল দিচ্ছি,
হ্যাঁ ভাগ্নে, আমার chicken কিন্তু রেডি, নামি নাও।
বলো। আর আমিও রেডি।
নাও।
আরে বাবা রে।
তোমার হাত না হাত তুলি গো।
ঠান্ডাও লাগছে কিন্তু।
হ্যাঁ, এত গরম তাও ধরে নামিয়ে দিল বাবু।
হ্যাঁ হ্যাঁ সত্যি
তো বন্ধুরা আমাদের chicken একদম রেডি।
কাঠগুলো না বার করে দাও, নাহলে ধোঁয়া হবে।
আর এই প্রথমবার কিন্তু 5 কিলো ওজনের পোলট্রি মুরগি রান্না হয়েছে, তা অপেক্ষা করতে পারছি না, এখন বসে যাবো কিন্তু। মামা রেডি?
হাত,
একদম রেডি, বসে পড়ো।
চলো খেতে বসো।
হ্যাঁ সৌরবাবু তুমি
কালার কি হয়েছে গো,
হ্যাঁ আমি রেডি,
রেডি? একদম।
কালার কি
তোমরা রেডি হলেই হবে।
ওঠো ওঠো ওঠো, রেডি একবার উঠতে হবে, চলো।
চলো। ও আমি উঠবো না দাদা,
হ্যাঁ
হ্যাঁ তুমি একটু থাকো।
উঠবো না
কি বলছো গো?
তুমি আগুনের উপরে বসে যাও।
আমি, আগুনের এখান থেকে আমি উঠছি না, না না উঠছি না।
হ্যাঁ, আরে উঠতে হবে, খেতে গেছো, উঠো উঠো, একবার উঠো, একবার উঠো।
বাবারে বাবারে, ঠান্ডা ভালোই পড়েছে মুকুলবাবু।
হ্যাঁ, ঠান্ডা তো পড়বে, ঠান্ডার দিনে ঠান্ডা।
না মুকুলদা, ঝাড়ি এটা।
মামা, এই শীতের দিনে আগুনের পাশে পেয়ে যা খুশি তাই করবে তুমি।
হুম
এদিকে এদিকে নিয়ে আসো, দিকে নিয়ে এসো, আগুনের পাশে চন্দনদা বসবে।
বাবারে কি ধুমো।
তা কাঠগুলোকে একটু জল দাও, তাহলে ধোঁয়াটা হবে না।
অনেক রাত হয়ে গেল কিন্তু। হ্যাঁ
প্রচুর রাত হয়েছে, শুরু করে যায় একদম।
জুতা করে বাস বাস, হ্যাঁ
মুকুলদা আর বলে শুরু করতে হবে না, করে দাও শুরু, বুঝলে
হ্যাঁ
শুরু করে দিলাম।
তো? ক্যামেরাম্যান চালু, শুরু আরম্ভ।
বলো। একদম।
তাহলে শুরু করবো?
একদম শুরু করো
হ্যাঁ করো করো, আবার কি বাবারে, পেটে না ইন্দু দৌড়াচ্ছে, ইন্দু রাত 10টার উপরে বাজে।
বাবারে কি গরম, দেখেছো আমি কি নিয়েছি? দেখেছো আমার থালাটা দেখো।
এখন কিন্তু আর গরম মানা যাচ্ছে না।
হ্যাঁ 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 খাও।
বন্ধু, তুমি খাও খাও।
বলো
আর থালা বড় থালা ছিল তো,
রান্না সত্যি রান্না হয়েছে গো, খেয়ে দেখো।
তোমরা আগে খাও, মাংসটা কেমন লাগছে সেটা বলো।
দারুণ দারুণ। কিন্তু এত গরমে মাংসটা ভাঙবো কি করে?
সেই তো বলো।
হ্যাঁ
আরে শীতের সময় আগে বলেছিলাম, পড়ে গরম, খেয়ে গরম, শুয়ে গরম।
সব কিছুতেই গরম।
হুম
দারুণ হয়েছে।
যাক, মাংসটা আমি ভাবছিলাম যা বড় মুরগি
হুম
মাংস সেদ্ধ হবে না, ভালোই সেদ্ধ হয়েছে।
চন্দনদা রান্না করেছে, সেদ্ধ না হয়ে পারে বলো?
হুম
না চন্দন অবশ্যই রান্না ভালো করে।
সত্যি এত বড় মুরগি একটু ভয় ভয় ছিলাম যে কেমন হবে এত বড় পোলট্রি মুরগি, কিন্তু রান্না যা হয়েছে বন্ধুরা, না খেলে বোঝাতে পারবো না।
চন্দনদা কি আগে রাঁধুনি সাঁধুনি ছিলে নাকি?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ তাই, বাহ।
হ্যাঁ আগে মানে অ্যাকচুয়ালি আমি বিয়ে বাড়ি, অন্নপ্রাশন এসব কাজ করতাম।
বুঝলাম মামা,
হুম
শীতের সময়
হুম
যখনই ফাঁকা সময় হবে রাতে পিকনিক কিন্তু হবেই আমাদের।
হুম একদম কোনো চাপ নেই।
আসলে যত রাত বাড়বে তত মাংসের টেস্টও বাড়বে, দেখবে। বুঝলে?
মুকুলবাবু, যত রাত বাড়বে মাংসের টেস্ট বাড়বে, আর জঙ্গলে থাকলে ভূতের মানে কি সংখ্যাও বাড়বে।
হ্যাঁ কেন কেন বললাম বলো তো? যত রাত বাড়বে পেটে টান তত বাড়বে, তখন কিন্তু
আর ভূতের সংখ্যাটাও বাড়বে, মামা ঠিকই বলেছে।
ভূতের সংখ্যা, না না ভূতের সংখ্যা এখন ভূত তো
মুকুলদা তো আবার ভূতে ভয় পায় বেশি।
পায় বলতে শোনো, সবাই পায়, কিন্তু চোখে কেউ কি দেখেছো?
না তা দেখিনি।
তাহলে
হ্যাঁ আমি দেখেছি।
চন্দনদা দেখেছে ভূতের ভূত।
হ্যাঁ
তা সত্যি মানে অসাধারণ মজা আর দারুণ পিকনিক শীতে, আপনারাও কিন্তু করবেন, মিস করবেন না। আর মামা বেশি কথা বলবো না কিন্তু খাওয়ার সময়।
হুম না না
তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন মামা।
একদম লাইক শেয়ার SUBSCRIBE তো অবশ্যই করবেন। আর বেশি ফাটাবো না, কারণ রাতে সরি রাত অনেক হয়ে গেছে, আর খাবার টাইম সবারই হয়ে গেছে অলরেডি, তা ক্যামেরাম্যানকে খেতে হবে। তা আজকে ভিডিও এই অবধি, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো ব্লগে।
একদম।
ততক্ষণে ভাগ্নে।
টাটা।